আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 14তম পারার 2 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা হিজরির 19 নম্বর আয়াত থেকে 33 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা আমাদের গত ক্লাসটি দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। যদি খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل شيء موزون। والأرض আর পৃথিবীকে, ওয়াও অর্থ হচ্ছে আর, আর্দ, আর্দ অর্থ হচ্ছে পৃথিবী, আর্দুন পৃথিবী, আর্দ পৃথিবীকে, মাদাদানাহা আমরা বিস্তৃত করেছি, মাদাদানা আমরা বিস্তৃত করেছি, অতীতকালীন ক্রিয়াপদ শব্দের শেষে না, আগের হরফে সাকিন, হা অর্থ হচ্ছে তা, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন। ওয়া আল কয়না এবং আমরা স্থাপন করেছি, ওয়াও এবং আল কয়না আমরা স্থাপন করেছি, না আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ। যারা এই বিষয়গুলো জানেন না, বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ হবে, তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখবেন যে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি শিরোনামে একটি কোর্স রয়েছে, ওইখানে 13টি ক্লাস রয়েছে, আপনারা দেখে নিলে ইনশাআল্লাহ আশা করি এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন। ফি হা তার মধ্যে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, তার মধ্যে, এটা সর্বনাম প্রনাউন মানে পৃথিবীর মধ্যে, রওয়াসিয়া পর্বতমালা, ওয়া আম্বাতনা এবং আমরা উৎপন্ন করেছি, ওয়াও এবং আম্বাতনা আমরা উৎপন্ন করেছি, অতীতকালীন ক্রিয়াপদ না আগের হরফে সাকিন আমরা দিয়ে অর্থ হবে, ফি হা তাতে, ফি মধ্যে হা তার, তার মধ্যে মানে পৃথিবীতে, মিন থেকে, কুল্লি সব প্রত্যেক, শাইইন কিছু বস্তু, মাউজুন সুপরিমিতভাবে, মাউজুন সুপরিমিতভাবে। আচ্ছা একত্র অর্থ দেখি। আর আমি, আল্লাহ বলতেছে আমি পৃথিবীকে বিস্তৃত করেছি। প্রথম পৃথিবীর কোনো অস্তিত্বই ছিল না, শুধু পানি ছিল, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অস্তিত্ব দিয়েছেন, পৃথিবীকে বিছিয়ে দিয়েছেন, তার উপর স্থাপন করেছি পর্বতমালা। যে পৃথিবীকে যখন সর্বপ্রথম পানির উপরে বিছিয়ে দেওয়া হয় তখন পৃথিবী দুলছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুঁটি হিসেবে আল্লাহ পর্বত সৃষ্টি করেছেন। যে পর্বত হচ্ছে, পাহাড় হচ্ছে পৃথিবীর খুঁটি, আর পৃথিবীর ভারসাম্য ঠিক রাখে, নড়াচড়া করা থেকে ঠিক রাখে পৃথিবীকে।
এবং তাতে প্রত্যেক বস্তু সুপরিমিতভাবে উৎপন্ন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখানে একটি হিকমত প্রকাশ পেয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি গাছ, ফসল, উদ্ভিদ সব কিছুর বর্ধন ও উৎপাদন নির্দিষ্ট নিয়ম ও পরিমাণ অনুযায়ী ঘটে। যে উদ্ভিদ, পানি, আলো, মৃত্তিকা সব কিছুর মাঝে কি আছে, এমন একটি সামঞ্জস্য রয়েছে যাতে পৃথিবী টিকে যেতে থাকতে পারে। এখানে মূলত হচ্ছে আল্লাহর হিকমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই অহেতুক সৃষ্টি করেননি, প্রয়োজন ছাড়া কোনো কিছুই সৃষ্টি করেননি। আচ্ছা, তো দেখি আমরা পর আয়াত। ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশা ওয়া মান লাসতুম লাহু বিরাজিকিন। ওয়াজআলনা এবং আমরা সৃষ্টি করেছি, ওয়াও এবং জাআলনা আমরা সৃষ্টি করেছি, অতীতকালীন ক্রিয়াপদ, না আগের হরফে সাকিন, অতীত মানে পিছনে, আমরা শব্দের পিছন অবস্থা দেখে নির্ধারণ করব অতীতকালীন ক্রিয়াপদ। শব্দের শেষে তু আগের হরফে সাকিন, শব্দের শেষে না আগের হরফে সাকিন, শব্দের শেষে তা আগের হরফে সাকিন, শব্দের শেষে তি আগের হরফে সাকিন হলে এগুলো সব অতীতকালীন ক্রিয়াপদ। লাকুম তোমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কুম তোমাদের, সর্বনাম প্রনাউন, ফিহা তাতে, ফি মধ্যে হা তার, তার মধ্যে মানে তাতে, মাআইশা জীবন উপকরণ সমূহ, ওয়ামান এবং যাকে, ওয়াও এবং মান যাকে, লাস্তুম তোমরা নও, লাস্তুম তোমরা নও, লাহু তার জন্য, লা জন্য হু তার, বিরাজিকিন রিজিক দাতা, বিরাজিকিন রিজিক দাতা। আচ্ছা, একত্র অর্থ দেখি। আমি তোমাদের জন্য তাতে জীবিকার উপকরণ সৃষ্টি করেছি এবং তাদেরও জন্য যাদের জীবিকা রিজিকদাতা তোমরা নও। যে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জীবিকার ব্যবস্থা করেছেন এবং সমস্ত প্রাণীর জন্যই জীবিকার ব্যবস্থা করেছেন। এক কথায় হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সমস্ত কিছুর রিজিকদাতা। যে অনেক পশু আছে যেগুলোর বা মানুষের আয়ত্তে রয়েছে, মানুষ সেগুলোর খাবারের ব্যবস্থা করছে। আবার কিছু আছে যেগুলোর সাথে মানুষের কোনো সম্পর্ক নেই। এক কথা সমস্ত কিছুরই আল্লাহর রিজিক দাতা। কিছু প্রাণী যেগুলো আমাদের অধীনে রয়েছে, ওইগুলো আমরা বাহ্যিকভাবে মনে হচ্ছে যে আমরা তাদেরকে খাবার দিচ্ছি, পানি দিচ্ছি, কিন্তু সেগুলোরও আল্লাহই হচ্ছেন রিজিকদাতা। আল্লাহ আমাদেরকে সহজ করে দিচ্ছেন বিদে আমরা হচ্ছে উসিলা, এখানে আমরা শুধু উসিলা, কিন্তু প্রকৃত মালিক হচ্ছে আল্লাহ। এটাই মূলত বোঝানো হয়েছে। আচ্ছা, দেখি আমরা পর আয়াত। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু।
ওয়ামা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিম মা'লুম। ওয়া ইন এবং নেই, ওয়াও এখানে এবং, ইন নেই, মিন থেকে কোনো কিছু, শাইইন বস্তু কিছু, ইল্লা ব্যতীত ছাড়া, ইনদানা আমাদের কাছে, ইনদা নিকটে কাছে, না আমাদের, খাজাইনুহু তার ভান্ডারসমূহ, খাজাইনু খাজানা, খাজানা হচ্ছে ধনভাণ্ডার, হু তার, ওয়ামা নুনাজ্জিলুহু তাতে আমরা তা সরবরাহ করি না, ওয়াও তা এবং মা নাবাচক, নুনাজ্জিলুহু আমরা নাজিল করি না, সরবরাহ করি না, হু তাতে, তা সর্বনাম প্রনাউন, ইল্লা ছাড়া ব্যতীত, বিকদারিন কদর মানে পরিমাণ, কদর মানে পরিমাণ, তাকদীর, মা আলুম গাত, সুষম নির্দিষ্ট, মা আলুম গাত জানা। আচ্ছা, একত্র অর্থ দেখি। আমার কাছে প্রত্যেক বস্তুর ভান্ডার রয়েছে, যে সমস্ত কিছুর ভান্ডার হচ্ছে আল্লাহর কাছে। পূর্বের আয়াতের আরেকটু স্পষ্ট করা হয়েছে এখানে যে সমস্ত কিছুর রিজিক একমাত্র আল্লাহর কাছে রয়েছে, আমি তা সুষম পরিমাণেই সরবরাহ করে থাকি। আল্লাহ বলতেছে যে সুষম পরিমাণে আমরা কি করি, সেগুলোকে সরবরাহ করে থাকি। সকল কিছুর ভান্ডার কার কাছে? আল্লাহর কাছে। আমরা তো শুধুমাত্র উছিলা, তিনি সেগুলোকে পরিমিতভাবেই কি করেন, অস্তিত্বহীন থেকে অস্তিত্বে আনায়ন করেন। আচ্ছা, তো দেখি আমরা পরায়াত। وأرسلنا الرياح لواقح فأنزلنا من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين। ওয়ারসালনা এবং আমরা পাঠাই, ওয়াও এবং আরসালনা আমরা পাঠাই, না আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, আরসালা মানে হচ্ছে প্রেরণ করা, পাঠানো, আমরা পাঠাই। আর রিয়াহা বাতাস, রিহুন, রিহুন অর্থ হচ্ছে বাতাস, আর রিয়াহা বাতাসকে ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপর জবর থাকলে সেটা ক্রিয়াপদের অবজেক্ট। লাওয়াকিহা বৃষ্টিবাহী, লাওয়াকিহা বৃষ্টিবাহী, ফাআনজালনা অতঃপর আমরা বর্ষণ করি, ফা অতঃপর তারপর আনজালনা আমরা নাজিল করি বর্ষণ করি, মিন থেকে আসসামা ই আকাশ, আকাশ থেকে মা আন, মা আন পানি, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের উপরে জবর রয়েছে অবজেক্ট। ফাআসকাইনাকুমুহু, আসকাইনাকুমুহু অতঃপর তা আমরা তোমাদেরকে পান করাই, ফা অতঃপর তারপর আসকাইনা আমরা পান করাই, না আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, কুমু কুম তোমাদেরকে, হু তা মানে হচ্ছে পানি, ওয়ামা এবং নৌ ওয়াও এবং মা নাও, আংতুম তোমরা সর্বনাম প্রনাউন, লাহু তার জন্য, লা জন্য হু তার সর্বনাম প্রনাউন, বিখাজিনিন ভান্ডার রক্ষাকারী, বিখাজিনিন ভান্ডার রক্ষাকারী, খাজেন রক্ষাকারী। আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা এখানে। আমি বৃষ্টিবাহী বায়ু পাঠাই, আল্লাহ বলতেছি, অতঃপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, এরপর তোমাদেরকে তা পান করাই, আর তোমরা তার ভান্ডার রক্ষক নও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শূন্য লোকে মেঘমালা এবং জমিনে পানি সঞ্চয় করা, এতে মানুষের কোনো ক্ষমতা নেই। কিভাবে মেঘের সৃষ্টি হচ্ছে, সেখান থেকে পানি দুনিয়াতে আসছে, দুনিয়াতে দেখেন সারাটা বৎসর আমরা কিভাবে জমিন থেকে কত পরিমাণ, কত কত পরিমাণ আমরা পানি উত্তোলন করি, এটা কোনো সীমা নেই। তো এই যে সংরক্ষণ, এইগুলোর ক্ষেত্রে কি মানুষের কোনো হস্তক্ষেপ নেই, বরং এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতেই হয়ে থাকেন, আল্লাহর হুকুমেই হয়ে থাকেন, এটি এখানে বলা হয়েছে। এগুলো আমাদের ভাববার বিষয়, এগুলো নিয়ে গবেষণার বিষয়, হেদায়েত লাভের জন্য। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত। ওয়া ইন্না লানাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিসুন। ওয়া ইন্না এবং নিশ্চয়ই আমরা, ওয়াও এবং ইন্না নিশ্চয়ই, না আমরা সর্বনাম প্রনাউন, লা নাহনু অবশ্যই আমরা, লা এখানে অবশ্যই, নাহনু আমরা প্রনাউন সর্বনাম, নুহি জীবন দান করি, নুহি জীবন দান করি, অনুমিতু ওয়াও এবং অনুমিতু মৃত্যু ঘটাই, আমরা মৃত্যু ঘটাই, ওয়া নাহনু ওয়াও এবং নাহনু আমরা, আল ওয়ারিসুন চূড়ান্ত ওয়ারিস, ওয়ারিস মালিক। একত্র অর্থ আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। আমাদের একসময় অস্তিত্ব ছিল না, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, জীবন দিয়েছেন। আবার আমরা এখান থেকে কি করব? মৃত্যুবরণ করব। এবং আমি চূড়ান্ত ওয়ারিশ, আমরা সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোনো ধ্বংস হবে না। আল্লাহ সমস্ত কিছুর কি মালিক, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহই থাকবেন। আর সমস্ত কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আচ্ছা, একত্র বড় আয়াত দেখি আমরা। ওয়ালাকাদ আলিমনাল মুস্তাকদিমিনা মিনকুম ওয়ালাকাদ আলিমনাল মুস্তাখিরিন। ওয়ালাকাদ ওয়াও এবং লাকাদ অবশ্যই নিশ্চয়ই, আলিমনা আমরা জানি, না আগের হরফে সাকিন, আলিম অর্থ হচ্ছে জানা, আলিমনা আমরা জানি, অতীতকালীন ক্রিয়াপদ, আল মুস্তাকদিমিনা পূর্ববর্তীদেরকে, মুস্তাকদিমিনা পূর্ববর্তীদেরকে, যারা গত হয়ে গিয়েছে, মিনকুম তোমাদের থেকে, মিন থেকে কুম তোমাদের, তোমাদের থেকে যারা পৃথিবীতে একদম সূচনা লগ্ন থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত ছিল, ওয়ালা কদ এবং নিশ্চয়ই, ওয়াও এবং লাকদ নিশ্চয়ই অবশ্যই, আলিমনা আমরা জানি, না আগার হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, আল মুস্তাখিরিনা পরবর্তীদেরকে, যারা পরবর্তীতে আসবে তাদের সম্পর্কেও, একত্র অর্থ নিশ্চয়ই আমি জানি, আল্লাহ বলতেছে আমি জানি তোমাদের পূর্ববর্তীদেরকে এবং আমি জানি তোমাদের পরবর্তীদেরকে, যে আল্লাহর কাছে কোনো কিছুই অজানা নেই। আমাদের বর্তমান সময়েই পৃথিবীর অনেক মানুষ আছে যাদের সম্পর্কে আমাদের কোনো ধারণাও নেই। আবার কিছুক্ষণ পূর্বেও আমাদের দাদারা ছিল, পরদাদারা ছিল, যারা পৃথিবীতে ছিল আমরা জানি না, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, তাদের সম্পর্কে আমাদের ধারণা নাই, তারা কীরকম ছিল, তাদের আচরণ কীরকম ছিল আমরা জানি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুই জানেন। আমাদের পরবর্তীতে কীরকম মানুষ আসবে, কেমন হবে দুনিয়া, আমরা কিছুই জানি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই জানেন। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। ওয়া ইন্না রাব্বাকা হুয়া ইয়াহশুরুহুম ইন্নাহু হাকীমুন আলীম। ওয়া ইন্না আর নিশ্চয়ই, ওয়াও আর ইন্না নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, রব্বা রব, কা তোমার সর্বনাম প্রনাউন, হুয়া তিনি যুক্ত মুক্ত সর্বনাম প্রনাউন, ইয়াহশুরুহুম যারা এই বিষয়গুলো জানেন না, মুক্ত সর্বনাম যুক্ত সর্বনাম কোনটার কি অর্থ দিবি, এই বিষয়গুলো আমরা এককভাবেই কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে ওইখানে আলোচনা করেছি। আপনারা চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। ইয়াহশুরুহুম তাদেরকে একত্রিত করবেন, ইয়াহশুরু একত্রিত করবেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা, চারটে হরফের যে কোনো একটি হরফ শব্দের শেষ হরফের উপরে পেশ, অথবা শব্দের শেষ হরফটি নুন, সেটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আর হুম তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম কি করবেন, একত্রিত করবেন। হাসর, হাসর মানে কি একত্রিত করা, একত্রিত যেখানে করা হবে আমাদেরকে। ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না নিশ্চয়ই, হু তিনি সর্বনাম প্রনাউন, হাকিম হাকিম প্রজ্ঞাবান, আলিম সর্বজ্ঞ জ্ঞানী। আচ্ছা একত্র অর্থ দেখি, তোমার রবই তোমাদেরকে একত্রিত করবেন। পৃথিবীর সূচনা লগ্ন থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত মানুষ দুনিয়াতে ছিল এবং যত মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে কি করবেন, একত্রিত করবেন। নিশ্চয়ই তিনি প্রজ্ঞাবান সর্বজ্ঞ। আল্লাহু আকবার, আল্লাহ সব জানেন, সব বিষয়ে খবর রাখেন। দেখি আমরা পরে আয়াত। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন। ওয়ালাকাদ, ওয়াও এবং লাকাদ নিশ্চয়ই অবশ্যই, খলাকনা আমরা সৃষ্টি করেছি, না আগার হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে খলাকা মানে সৃষ্টি করা, আল ইনসান, ইনসানা মানুষকে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপর জবর রয়েছে অবজেক্ট, কি সৃষ্টি করেছেন? মানুষকে সৃষ্টি করেছেন। মিন থেকে সলসলিন শুকনো ঠনঠনে মাটি, সলসল শুকনো ঠনঠনে মাটি, মিন থেকে হামা ইন কাদা, হামা ইন কাদা, মাসনুন মসৃণ কালচে কাদা, জি পচা গন্ধযুক্ত মাটি। আচ্ছা, একত্র অর্থ দেখি। আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে মসৃণ কালচে কাদা মাটি থেকে। এখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কথা বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন যে পচা গন্ধযুক্ত মাটি, যেটা শুকানোর পর ঠনঠন হয়েছে, ওইটা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। ওয়াল জান্না এবং জিন, ওয়াও এবং আল জান্না জিন, খালাকনাহু আমরা তাকে সৃষ্টি করেছি, খালাকনা আমরা সৃষ্টি করেছি, হু তাকে, মানে জিনকে, জিনের সর্বনাম, মিন থেকে ক্বাবলু পূর্বে, ইতিপূর্বে, মিন থেকে নারিন আগুন, আসামুম প্রখর শিখাযুক্ত, আসামুম প্রখর শিখাযুক্ত। একত্র অর্থ, এবং ইতিপূর্বে যে মানুষ সৃষ্টির পূর্বেই আমি জিন সৃষ্টি করেছি প্রখর শিখাযুক্ত আগুন থেকে। যে কেউ কেউ বলেছেন জান্না, এটা প্রথম জিনের নাম ছিল জান্না, কেউ কেউ বলেছেন এটা যে প্রথম জিনের নাম ছিল জান্না, যে ওই প্রথম জিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন থেকে সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টিরও অনেক পূর্বে এটা। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত কি হয়েছে। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِنْ صَلْصَالٍ مِنْ حَمَإٍ مَسْنُونٍ। ওয়াইজ এবং যখন, ওয়াও এবং ইজ যখন, ক্বালা বললু অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, রব্বুকা তোমার রব, রব্বু রব, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট হয়, কর্তা হয়। কা তোমার, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম প্রনাউন এটা। লিল মালাইকাতি ফেরেশতাদেরকে, ইন্নি নিশ্চয় আমি, ইন্নি নিশ্চয়ই, এই ই আমি যুক্ত সর্বনাম প্রনাউন, খালিকুন সৃষ্টিকারী, খালেক, খালেক মানে কি সৃষ্টিকারী, বাশারন মানুষ, বাশার, বাশার অর্থ হচ্ছে মানুষ, মিন থেকে সলসরিন শুকনো ঠনঠনে মাটি, মিন থেকে হামাইন কাদা, মাসনুন মসৃণ কালচে পচা গন্ধযুক্ত মাটি। আচ্ছা, একত্র অর্থ, আর স্মরণ করো তোমার রব যখন ফেরেশতাদেরকে বললেন আমি শুকনো ঠনঠনে মসৃণ কালচে কাদা মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত।
فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين। ফাইযা অতঃপর যখন, ফা অতঃপর তারপর, ইযা যখন, সাওয়াইতুহু তাকে আমি পূর্ণাঙ্গ রূপ দেব, সাওয়াইতু আমি রূপ দিয়েছি, হু তাকে, মানে মানুষ সৃষ্টি করা হয়েছে, প্রথম তো মাটি ছিল, ওয়া নাফাখতু এবং আমি ফুঁকে দেব, ওয়া এবং নাফাখতু আমি ফুঁকে দেব, ফিহি তাতে, ফি মধ্যে, হা তার মধ্যে, মানে হচ্ছে যখন মাটি দিয়ে একটা আকৃতি সৃষ্টি করব ওইখানে, মিন থেকে, রুহি আমার রুহ, রুহ ফুঁকে দেব, ফাকাউ তখন তোমরা হয়ে পড়ো, ফা তখন তারপর কাউ তোমরা হয়ে পড়ো, লাহু তার জন্য, লা জন্য, হু তার জন্য, সাজিদিন সিজদাকারী। একত্র অর্থ অতঃপর যখন তাতে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তাতে ফুঁকে দিব আমার রুহ, রুহ দিব, তখন তোমরা তার সামনে সিজদা অবনত হয়ে পড়বে। যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটার ঘটনা কিন্তু আমরা 1 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠাতেও আমরা দেখেছি। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করলো যে আমি দুনিয়াতে খলিফা প্রতিনিধি প্রেরণ করব, তারপর যখন ফেরেশতাকে নির্দেশ করলো মাটি নেওয়ার জন্য, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে মাটি নিয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানে একটা আকৃতি সৃষ্টি করলেন, আকৃতি দান করলেন, সেখানে কি করলেন, রূহ ফুঁকে দিলেন। তখন তাদেরকে বলা হলো যে তোমরা কি করো, সিজদা করো, কিন্তু ইবলিশ ব্যতীত সবাই সিজদা করেছিল। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, ফাসাজাদা ফা অতঃপর সাজাদা সিজদা করলো, অধিকারী ক্রিয়াপদ, 1 নম্বর ক্রিয়াপদ, আল মালাইকাতু ফেরেশতারা, মালাক, না ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের ও শেষ হরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা হয়। কুল্লুহুম তাদের সবাই, কুল্লু সব প্রত্যেক, হুম তাদের, তাদের সবাই, আজমাউনা সকলেই, আজমাউন জামা, জামা মানে কি সকলেই, জমা সব একত্রে, আচ্ছা একত্রে অর্থ অতঃপর ফেরেশতারা সকলেই সিজদা করলো। ইল্লা ইবলিস আবা আইয়াকুনা মা'আস সাজিদিন, ইল্লা ব্যতীত ছাড়া, ইবলিস, ইবলিস, ইবলিস শুধু সিজদা করলো না, আবা সে অস্বীকৃতি জানালো, আবা সে অস্বীকৃতি জানালো, আইয়াকুনা হতে, আন যে ইয়াকুনা হবে হওয়া, মা সাথে অন্তর্ভুক্ত, আস-সাজিদিন সিজদাকারীদের, ইবলিশ ব্যতীত সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হতে অস্বীকৃতি জানালো, সে সিজদা করলো না।
পরবর্তীতে তার পরিণাম কি হলো? قال لم أكن لأسجد لبشر خلقته من صلصال من حمأ مسنون। قال সে বলল, লাম নয়, আকুন আমি, আমি নই, লিআসজুদা সে আমি, যে আমি সিজদা করব, লি জি আসজুদা আমি সিজদা করব, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লিবাশারিন সেই মানুষকে, লি জন্য, বাসার, বাসার মানুষ, মানুষের জন্য, খলাকাতাহু আপনি যাকে সৃষ্টি করেছেন, খলাকাতা আপনি সৃষ্টি করেছেন, তা আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ, তুমি সৃষ্টি করেছো, হু যাকে তাকে, মিন থেকে সলসলিন শুকনো ঠনঠনে মাটি, মিন থেকে হামাইন কাদা, মাসনুন মুসরিন কালচে পচা গন্ধযুক্ত। একত্র অর্থ সে বলল, ইবলিশ তো সিজদা করলো না, এবং সে বলল আমি এমন নই যে একজন মানুষকে সিজদা করব যাকে আপনি ঠনঠনে শুকনো মসৃণ কাদা মাটি দ্বারা সৃষ্টি করেছেন, আমাকে আপনি আগুন সৃষ্টি করেছেন, আগুন তো উপরের দিকে চলে যায়, সে কখনো নত হতে পারে না, আর যে যাকে নাকি আপনি পচা মাটি থেকে সৃষ্টি করেছেন তাকে আমি সিজদা করব, এটা আমার শানের সাথে যায় না। এইটা ওই ইবলিশ বলেছিল। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস 33 নম্বর আয়াত পর্যন্ত। আমরা পরে দেখব পরে ঘটনা কি হয়েছে, ইবলিশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে বের করে দিয়েছেন, তারপরে ঘটনা আমরা পরে দেখব ইনশাআল্লাহ। যারা আমাদের ক্লাসগুলো দেখছেন তাদেরকে আমরা বলবো যে আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে দেখলে বিষয়গুলো সহজে উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। আর নোট করবেন যে বিষয়গুলোর উপর আমরা দেখছি, এই বিষয়গুলো সহজে আপনারা নোট করে রাখবেন, তাহলে বিষয়গুলো পরবর্তীতে আপনারা সহজে খুঁজে পাবেন। আমরা দেখা পর্যন্ত শেখা পর্যন্ত শেষ না, আমরা আমলে সেটাকে পরিণত করতে চাই। আমলে পরিণত করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে আমরা এই বিষয়গুলোকে নোট করে রাখবো সহজে, সংক্ষেপে, যেন আমরা সহজে একটা পৃষ্ঠার দেখলে আমরা এই বিষয়গুলো আয়ত্তে চলে আসে, আমাদের স্মরণে চলে আসে, যেন আমরা সহজে আমল করতে পারি। এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। আর শারীরিকভাবে অসুস্থতার মধ্যে রয়েছে, এই জন্য নিয়মিত ক্লাসও দিতে পারছি না। দোয়া করবেন আল্লাহ যেন পূর্ণ সুস্থতা দান করেন, এই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে অবশ্যই ক্লাসটা দেখে নেবেন, তাহলে বিষয়গুলো আপনাদের জন্য অনেক বেশি সহজ হবে। আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখলে আস্তে আস্তে দেখবেন অনেক শব্দের অর্থ আপনি নিজে নিজে করতে পারবেন, অনেক আয়াতের অর্থ নিজে নিজে করতে পারবেন ধারাবাহিকভাবে দেখলে। আমরা বাংলা ভাষায় কথা বলি, আসলে কোনো গ্রামাটিক্যাল নিয়ম জানি না, কোনো কিছুই জানি না, আর শুনতে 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 বলতে বলতে আমরা শিখে ফেলেছি। তো আমরা যখন এই বিষয়গুলো ধারাবাহিকভাবে শব্দে শব্দে বারবার বারবার দেখব, একটা শব্দ বারবার পাবো আমরা, তখন আমরা দেখা গেছে এই বিষয়গুলো আস্তে আস্তে আমাদের আয়ত্তে চলে আসবে, নিজে নিজে অর্থ করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।